একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ইরান আনুষ্ঠানিকভাবে প্রকাশ করল পারমাণবিক বোমা, বিশ্বজুড়ে চাঞ্চল্য সৃষ্টি। এদিকে ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিলেন যুক্তরাজ্যের সাবেক এমপি। আরও থাকছে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের তীব্র নিন্দা ইরানের। এদিকে ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে আশঙ্কার ছায়া ইউরোপেও। আরও জানাবো, গোয়েন্দা জাহাজে আগুন, বেরিয়ে এলো ভূমধ্যসাগরে রুশ নৌবাহিনীর দুর্বলতা। সবশেষে জানিয়ে দিব, উদ্ধার অভিযান শুরুর পর গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজারে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরান আনুষ্ঠানিকভাবে প্রকাশ করল পারমাণবিক বোমা, বিশ্বজুড়ে চাঞ্চল্য। বহুদিনের গুঞ্জনকে সত্য প্রমাণ করে অবশেষে ইরান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক বোমার অস্তিত্ব ঘোষণা করল। দেশটির প্রেসিডেন্ট আজ সকালে এক বিশেষ প্রেস কনফারেন্সে এই চাঞ্চল্যকর ঘোষণা দেন। তার ভাষ্যমতে, ইরান আত্মরক্ষার স্বার্থে ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে পারমাণবিক শক্তি অর্জন করেছে। বিশ্বের পরাশক্তিগুলোর জন্য এটি একটি বড় ধাক্কা। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ইতিমধ্যে ইরানের এই ঘোষণার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। হোয়াইট হাউস থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, ইরানের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। আমরা এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং সম্ভাব্য নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছি। ইরান সরকার তাদের সামরিক ঘাঁটি থেকে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের কিছু চিত্র প্রকাশ করেছে। যদিও এই চিত্রগুলোর সত্যতা এখনও যাচাই করা হয়নি, তবুও বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছে যে ইরানের প্রযুক্তিগত অগ্রগতি অনেক দূর এগিয়েছে। বিশ্লেষকদের মতে, এই ঘোষণার ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। ইসরায়েলের এই ঘোষণার পরপরই তাদের সামরিক বাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। প্রধানমন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা কখনোই ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসাবে মেনে নেব না। যে কোনো মূল্যে আমাদের নিরাপত্তা রক্ষা করা হবে। অপরদিকে রাশিয়া ও চীন এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশেষজ্ঞদের মতে, এই দুটি দেশ ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে পূর্ব থেকেই কৌশলগতভাবে অবগত ছিল।
ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিলেন যুক্তরাজ্যের সাবেক এমপি। গত বছরের নির্বাচনে নিজের পার্লামেন্ট আসন হারানোর পর পঞ্চান্ন বছর বয়সী সাবেক এক ব্রিটিশ আইন প্রণেতা ইউক্রেনের সামরিক বাহিনীতে যোগ দিয়েছেন। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এ খবর জানিয়েছে। গ্লুচেস্টার শায়ারের ফিল্টন ও ব্রাডলি স্টোকের নির্বাচনী এলাকার প্রতিনিধিত্বকারী সাবেক কনজারভেটিভ এমপি জ্যাক লোপ্রেস্টি এখন কিয়েভে অবস্থান করছেন। দুই হাজার বাইশ সালে রাশিয়ার সঙ্গে সংঘাত বেড়ে যাওয়ার পর থেকে ইউক্রেন বিদেশি যোদ্ধাদের নিয়োগ দিয়ে আসছে। ইন্ডিপেন্ডেন্টের এ প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের আর্মি রিজার্ভে কর্পোরাল হিসাবে কাজ করা সাবেক এমপি জ্যাক লোপ্রেস্টি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টায় অবদান রাখতে তার দক্ষতা কাজে লাগাচ্ছেন। গত জুনের নির্বাচনে টরি সরকারের পতনের কয়েক মাস পর নভেম্বরে লোপ্রেস্টি ইউক্রেন ভ্রমণ করেন। এরপর থেকে তিনি বিদেশি যোদ্ধাদের জন্য সামরিক ইউনিট কিয়েভের ইন্টারন্যাশনাল লিজিয়নে যোগ দেন। ট্রাম্পের প্রস্তাবের তীব্র নিন্দা ইরানের। গাজাবাসীকে জর্ডান ও মিশরে পাঠিয়ে দেওয়ার যে প্রস্তাব করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার তীব্র নিন্দা করেছেন ইরান। তারা বলছে, এটাকে জাতি নিধনের পর্যায়ে বলে ধরা যেতে পারে। একই কথা বলেছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। এজন্য তারা ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করতে তাদের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। এ খবর দিয়ে অনলাইন গার্ডিয়ান বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ওয়াশিংটন সফরে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে যোদ্ধাগোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতির দ্বিতীয় দফার আলোচনা সোমবার শুরুর কথা রয়েছে। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে যাত্রার আগে সাংবাদিকদেরকে বলেছেন, এই সফরে তিনি হামাসের বিরুদ্ধে জয়ের বিষয়ে আলোচনা করবেন। তবে প্র্যাকটিক্যাল অর্থে এ বিজয় সম্পর্কে বিস্তারিত বলেননি তিনি। মঙ্গলবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা। এ সময় ইরানকে মোকাবিলা এবং হামাসের হাতে থাকা সব জিম্মি মুক্তির বিষয়ে আলোচনা হওয়ার কথা ছিল। ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে আশঙ্কার ছায়া ইউরোপেও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কানাডা, মেক্সিকো ও চীন থেকে পণ্য আমদানির উপর শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এতে বিশ্বজুড়েই দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। তবে নিজেদের এই সিদ্ধান্তে অনড় ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের নেওয়া এই সিদ্ধান্তে মেক্সিকান ও কানাডিয়ান পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। অপরদিকে চীনা পণ্য আমদানির উপর আরোপ করা হবে দশ শতাংশ শুল্ক। যুক্তরাষ্ট্রের পত্রিকা ওয়াল স্ট্রিট জার্নাল তাদের সম্পাদকীয়তে ডোনাল্ড ট্রাম্পের এ শুল্ক আরোপকে ইতিহাসের সবচেয়ে বোকা বাণিজ্য বলে অভিহিত করেছে। এ সিদ্ধান্তের প্রভাব যে মার্কিন অর্থনীতিতে পড়বে সে সম্পর্কেও অবগত ডোনাল্ড ট্রাম্প। তবে এর পাশাপাশি নানা সমালোচনার জবাবও দিয়েছেন তিনি। নিজের মালিকানার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে তিনি বলেছেন, চীন, মেক্সিকো ও কানাডার মতো অন্য দেশগুলো দশক ধরে আমেরিকাকে লুটপাট করছে।
গোয়েন্দা জাহাজে আগুন, বেরিয়ে এলো ভূমধ্যসাগরে রুশ নৌবাহিনীর দুর্বলতা। ভূমধ্যসাগরে নিজেদের ক্ষমতার ভারসাম্য ধরে রাখার চেষ্টা করছে রাশিয়ার নৌবাহিনী। এরই মধ্যে গত বৃহস্পতিবার সিরিয়া উপকূলে তাদের একটি গোয়েন্দা জাহাজে আগুন লাগার ঘটনা ঘটেছে। বিশ্লেষকদের অনেকে এবং পশ্চিমা নিরাপত্তা সংস্থাগুলো বলছে, এই অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে রুশ নৌবাহিনীর দুর্বলতাটা সামনে এসেছে। আগুন লাগা ওই জাহাজের নাম কিলডিন, সেটি পঞ্চান্ন বছরের পুরনো। বৃহস্পতিবার আগুন লাগার পর এই জাহাজটির চিমনি দিয়ে আগুনের শিখা ও ঘন কালো ধোঁয়া বের হচ্ছিল। এ সময় জাহাজের মাস্তুলে দুটি কালো রঙের বল ঝোলানো ছিল। বিশেষজ্ঞরা বলছেন, এ থেকে বোঝা যায় জাহাজটি নাবিকদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। উদ্ধার অভিযান শুরুর পর গাজায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে বাষট্টি হাজারে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনে একষট্টি হাজার সাতশো নয় জন নিহত হয়েছেন। এ ঘটনায় কয়েক হাজার ফিলিস্তিনি এখনও নিখোঁজ। ধারণা করা হচ্ছে তারা আর বেঁচে নেই। এসব নিখোঁজ ব্যক্তির সংখ্যা হালনাগাদ করে মৃতদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে গাজার হামাস নিয়ন্ত্রিত সরকার। এই হামলায় এক লাখ এগারো হাজার পাঁচশো আটাশি জন আহত হয়েছে বলে জানিয়েছে তারা। গাজা সরকারের তথ্য বিভাগের প্রধান সালামা মারুফ এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, ইসরায়েলের এই হামলায় নিহত ছিয়াত্তর শতাংশ ফিলিস্তিনের মরদেহ উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে। ধারণা করা হচ্ছে প্রায় চোদ্দ হাজার দুইশো দুই ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে অথবা সেসব জায়গায় উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেনি। গাজা সিটির আল শিফা হাসপাতালে আয়োজিত সংবাদ সম্মেলনে সালামা মারুফ সাংবাদিকদেরকে বলেন, নিহতদের মধ্যে সতেরো হাজার আটশো একাশিটি শিশু, যার মধ্যে দুইশো চোদ্দটি নবজাতক রয়েছে। ইসরায়েলের এ আগ্রাসনে বিশ লাখেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এদের বিরাট এক অংশ মৌলিক সুবিধাবঞ্চিত হয়ে ভয়ানক পরিস্থিতির মধ্যে রয়েছেন। অনেক বাড়িঘর গোরস্থানে পরিণত হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েল হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষের মৃত্যু হয়। বন্দি করে গাজায় নিয়ে যাওয়া হয় দুইশো পঞ্চাশ জনকে। এর প্রতিক্রিয়ায় গাজায় নির্বিচারে হামলা চালায় ইসরায়েল। দেড় বছর ধরে চালানো স্থল ও বিমান হামলায় গাজা এখন প্রায় বিরান ভূমি। গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে বহুল প্রতীক্ষিত সাময়িক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। আগামী মাসের শুরু পর্যন্ত এই যুদ্ধবিরতি চলবে। এই সুযোগে গাজার বিভিন্ন এলাকায় উদ্ধার অভিযানে নেমেছেন ফিলিস্তিনি উদ্ধারকর্মীরা।